ঈমান নামক বস্তুটা দান করেছেন, আর তিনি বড় দয়া করে আমাকে আপনাদেরকে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। একটু আস্তে করে বলুন না সুবহানাল্লাহ। আপনি মনে মনে ভাবছেন যে হুজুর বলাবে তবে বলবো। সারা জীবন তো হুজুররা পাম দিয়ে সুবহানাল্লাহ বলালো, আপনি কবে বলবেন? আপনি জান্নাতি মানুষ, জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতির ভাষা জবান দিয়ে মহাব্বতে অটোমেটিক বার হওয়া লাগবে। আমাদের ধর্মসভা মানে মানবতার সভা, আমাদের ধর্মসভা মানে প্রেম প্রীতির সভা। আমাদের এই ধর্মসভায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, প্রফেসর, এ দলের ও দলের তামাম দলমতের মানুষ সকলে আজকের এই সভাতে আসতে পারে, কোনো রকমের অসুবিধা আছে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানান, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজুন নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবী, আমি আপনাকে একটি কিতাব দিয়েছি, এই কিতাবের আলো দিয়ে যারা অধঃপতিত এবং গোমরা হয়ে যাচ্ছে তাদেরকে তুলে নিয়ে এসে আপনি পবিত্র করে তুলুন। আমার বাবাজিরা, ভাইরা আমার, জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানাই। আর সর্বপ্রথমে সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাকের প্রশংসা কেন নিবা আপনি করবেন না? আপনি চারতলা বালাখানার মালিক হয়েছেন। চারতলা বালাখানা তৈরি করলো কে? সবাই খুঁজবে রাজমিস্ত্রিকে, কে বিল্ডিং বানালো। রাজমিস্ত্রিকে জিজ্ঞাসা করা হলো, রাজমিস্ত্রি তুমি যে বালাখানা তৈরি করলে কেমনে বানালে? বলে আমি ইট সাজিয়ে সাজিয়ে গেঁথে গেঁথে চারতলা বিল্ডিং ডিজাইন করলাম। বলে ইটটা কোথায় পেলে? বলে মাটি থেকে তৈরি হয়। বলে মাটিটা কার, কোন কোম্পানিতে তৈরি হয়? সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। কারণ মাটি পৃথিবীতে কোনো মানুষ তৈরি করে না। এই মাটি কার?
আল্লাহর। আপনি চেয়ারে বসেছেন, চেয়ার আপনি কোথায় পেলেন? খাট আলমারি পেয়েছেন। কাঠ মিস্ত্রিকে খোঁজ করবেন, ভাই আপনি কেমনে বানালেন? বলে আমি কাঠ দিয়ে বানালাম, পালিশ করলাম, সুন্দর ডিজাইন করলাম। বলে কাঠ কোথায় পেলে? বলে গাছ থেকে তৈরি হয়। বলে গাছটা কোন কোম্পানিতে তৈরি হয়? সর্বশেষে দেখা যায় মূল জায়গাতে মহান মালিকের প্রশংসা করতেই হয়। আল্লাহ পাক বলে, বান্দা পৃথিবীতে যত বৃক্ষ দেখতে পাও সব আমি আল্লাহ বানিয়েছি। পৃথিবীর কোন কোম্পানিতে গাছ তৈরি হয় না। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, বান্দাকে আল্লাহ পাক বলেন, বীজ বপন করো তোমরা, অঙ্কুর উৎপন্ন করি আমি আল্লাহ। আপনার গাড়ি লাখ টাকা দিয়ে আপনি কিনেছেন, তেল আপনি ভরবেন, টোল ট্যাক্স আপনি দেবেন, ফাস্ট্যাগের রিচার্জ আপনি করবেন, গাড়ি আপনার, ফ্যামিলি বসে আপনারা বেড়াতে যাবেন, গাড়ি আপনার, কিন্তু তেল না ভরলে যে গাড়ি চলবে না। জিজ্ঞাসা করা হলো পেট্রোলটা কোথায় পেলে? বলে পাম্পে গিয়ে পেট্রোল পেলাম। বলে পাম্পওয়ালাকে জিজ্ঞাসা করো পেট্রোলটা কোথায় পেয়েছো? পৃথিবীর জমিনে কোনো কোম্পানিকে পেট্রোল তৈরি হয়? আমার আল্লাহ পাক বান্দার জন্য নিয়ামত জমিনের তলায় রেখেছেন, পেট্রোল তৈরি করেছেন আমার আল্লাহ। সমস্ত প্রশংসা কার? কার? আল্লাহ। আজ জামানার মানুষ ব্যাবিলনের ঝুলন্ত বারান্দা থেকে প্রশংসা করে, আজ মানুষ তাজমহল দেখে প্রশংসা করে, আজ মানুষ হাওড়ার ব্রিজ দেখে প্রশংসা করে। বিনা পিলারে দাঁড় করানো আছে হাওড়ার ব্রিজ, 300 বছর বয়স হয়ে গেল, অক্ষত অবস্থায় আছে। সকাল সন্ধ্যা হাজার হাজার টন টন মাল যায় আসে, অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়। শিক্ষিত মানুষ যারা হাওড়ার ব্রিজের খুব প্রশংসা করে তারা। আমার আল্লাহ পাক বলে, বান্দা আসমানের দিকে তাকিয়ে দেখতে পাও না, আমি আল্লাহ আসমানকে সাবআ সামাওয়াত, সাত আসমানকে বিনা খুঁটিতে ছাদের মতো দাঁড় করিয়েছি, অক্ষত অবস্থায় রেখেছি। আলাম নাজআলিল আরজা মিহাদা, জমিনকে আমি আল্লাহ বিছানার মতো বিছিয়ে রেখেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা ওয়াল জিবালা আওতাদা। বান্দা তুমি যেদিকেই তাকাবে আমি আল্লাহ পাকের কুদরতি দেখতে পাবে। জোরে বলি। সেই মহান মালিকের প্রশংসা আদায় করে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে তারকেশ্বর আছে না, নাম শুনেছেন? আমাদের অমুসলিম ভাইরা তারকেশ্বরে যায় শিবের মাথায় জল ঢালতে। কয়েকজন অমুসলিম ভাই, হিন্দু ভাই শিবের মাথায় জল ঢেলে যখন বীরভূমের দিকে বাড়ি যাচ্ছে, সেই বগিতে জালসা করে আমিও ফিরে যাচ্ছি। আমাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তো মৌলভী সাহেব মানুষ, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। করো।
বলে আপনারা যে সকাল সন্ধ্যা আল্লাহ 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 জপের, আপনারা আল্লাহ আল্লাহর জিকির করেন, আপনারা নামাজ পড়েন, আপনারা সিজদা করেন, আপনারা আল্লাহকে দেখতে পান? আমরা যেমন দুর্গাকে দেখতে পাই, দুর্গার পূজা করি, মনে আনন্দ হয়। কালীর পূজা করি, কালী মাকে দেখতে পাই, মনে আমাদের আনন্দ তৃপ্তি হয়। আপনারা আল্লাহকে দেখতে পান? আচ্ছা বলেন, আপনারা আল্লাহকে দেখতে পান? আল্লাহকে দেখতে পান? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার এই দুনিয়াতে প্রয়োজন নেই। শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। বান্দা, তুমি এক আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করো না দেখে, সালাত আদায় করো, মালিকের ইবাদত করো, বান্দা তুমি তো ঈমানদার। এ বাবাজিরা, ভাইরা আমার, আমি অমুসলিম ছেলেগুলোকে বললাম, শোনো, এই কয়েকদিন পরে তোমাদের দুর্গা উৎসব হবে। ঠিক দেখবে দুর্গা যখন বিসর্জন হবে, তারপরের দিন খবরে কাগজে মোটা করে ঠাকুরের ছবি ছাপানো হয়। বলে হ্যাঁ তা তো হয়। বলে খবরে কাগজে ছাপানো হয় ঠাকুরের ছবি, শিক্ষিত মানুষরা খবরে কাগজ পড়ে। দু চার দিন পড়ার পরে খবরের কাগজ গোডাউনে ফেলে দেয়। আর ট্রেনে বাসে যারা হকারগিরি করে তারা ঠোঙা তৈরি করার জন্য কিলো হিসাবে খবরের কাগজ কিনে নিয়ে যায়। বলে হ্যাঁ তা তো নিয়ে যায়। বলে মনে করো তুমি ট্রেনে সফর করছো, ওই ট্রেনের হকারটা ওই খবরের কাগজটা কিনে নিয়ে এসছে, যে খবরের কাগজে মোটা করে দুর্গার ছবি ছাপানো আছে, কালীর ছবিটা ছাপানো আছে, সরস্বতীর ছবি ছাপানো আছে। ওই ঠোঙা তৈরি হয়ে গেল, ঝালমুড়ি বিক্রি হচ্ছে। এমন সময় তুমি অমুসলিম হিন্দু ঘরের ছেলে ঝালমুড়ি কিনে নিলে। ঝালমুড়ি কিনে নেওয়ার পরে ঝালমুড়ি খাওয়া হয়ে গেল। এই ঠোঙাটা তুমি রেল লাইনে ফেলে দেবে না পকেটে তুমি গুঁজে নেবে? বলে আমি ট্রেন লাইনে তো ফেলে দেবো, পকেট তো গুঁজবো না। মনে করো তোমার দুর্গার ছবিটা রেল লাইনের মধ্যে পড়ে আছে, তুমি বাথরুমে গিয়ে ছচ্ছর করে মুতে দিলে, মানে পিসাব করে দিলে, তোমার পিসাবটা দুর্গার মাথায় গিয়ে পড়লো। বলো যুবক, তোমার ঠাকুরের সম্মান বাড়লো না কমলো? যুবক তখন ফেল ফেলিয়ে চেয়ে আছে। শোনো, এইরকম যদি আল্লাহকে দেখা যেত, এইরকম যদি আল্লাহকে দেখা যেত, মানুষ চামড়া কেটে কেটে আল্লাহর ছবি অঙ্কন করত। মানুষ কি করত? রাস্তাঘাটে আল্লাহর ছবি পড়ে থাকতো, নর্দমায় পড়ে থাকতো, আল্লাহর ছবির ওপরে কত মানুষ পা দিয়ে চলে যেত। আমার আল্লাহকে এইভাবে দেখা যায় না। তবে হ্যাঁ, আমার আল্লাহ পাকের কুদরতি গোটা বিশ্বের জমিনে বিদ্যমান। মধুর মিষ্টির দিকে তাকাও, তুমি দেখতে পাবে। মধুর মিষ্টির দিকে তাকালেই তুমি দেখতে পাবে এক আল্লাহ পাকের কুদরতি, আল্লাহর কুদরতি বিদ্যমান। দুধের সাদাতে আল্লাহ আছে, সমুদ্রের ঢেউয়ে আল্লাহ আছে, যেদিকেই তাকাবে বান্দা দেখতে পাবে এক আল্লাহই আল্লাহ।
কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে দোলা। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির গার, আর আখের ভিতর কে দিল রে রসে যে চমৎকার। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো। দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আরে মেলে না কণ্ঠ গলার মেলে, আরে মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
এই যে, আচ্ছা আপনারা একটু আগিয়ে আসবেন, এই যে পিছু একটু আগিয়ে আসেন না আব্বা, এইদিকে যারা দাঁড়িয়ে আছেন ভাই একটু বসে গেলে খুব ভালো হতো। না আমার অমুসলিম ভাইরাও যদি শুনতে চাই বসতে দিয়ে, কোনো অসুবিধা নেই, সকলে বসতে পারে। একটু আগিয়ে আসেন না আপনারা, এই যে একটু আগিয়ে আগিয়ে আসেন, আসেন মা আসেন, চলে আসেন, আসেন মার্শাল আসেন, চলে আসেন। তারপরে শতকোটি দরুদ আর সালাম যিনি মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার আপনার নবী দু জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় উলামায়ে কিরামগণ, আবার সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা এবং মা ও বোনেরা, জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলকে আন্তরিক সম্ভ্রম শ্রদ্ধা শুভেচ্ছা আর আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। গোটা বিশ্বের মাটিতে মানুষ হলো সৃষ্টির সেরা, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। ভারতের জমিনে আমি আপনি বাস করি, ভারতের একটা আইন আছে। ভারতের আইন যদি আপনি বসবাসকারী ভারতের মানুষ, এই ভারতবর্ষের বসবাসকারী ব্যক্তি, আপনি যদি ভারতের আইনকে অমান্য করেন, যখন তখন জেলে আপনি বন্দী হয়ে যেতে পারেন। কিন্তু গরু ছাগলের জন্য কোনো আইন আছে? কোনো আইন নাই। গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে, গরু ছাগল যা চাইবে সে খাবার খেতে পারে, গরু ছাগল যেখানে চাইবে সেখানে শুতে পারে, গরু ছাগল যেখানে চাইবে সেখানে দাঁড়াতে পারে। মানুষ সব খাবার খেতে পারে না, মানুষ সব জায়গায় যেতে পারবে না, মানুষ সব জায়গায় শুতে পারবে না। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই। আমরা মানুষ, আমাদেরকে পাক না পাক চিনতে হবে, আমাদেরকে বৈধ অবৈধ জানতে হবে, আমাদেরকে হারাম হালাল বুঝতে হবে। আমাদের জন্য হিসেব আছে, আমাদের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। পৃথিবীর জমিনে হাসপাতাল নাই গরু ছাগলের জন্য, কোনো কলেজ নাই, কোনো ভার্সিটি নাই, আছে তো মানুষের জন্য। পৃথিবীর জমিনে যত যা কিছু নিয়ামত আমার আল্লাহ দিয়েছেন শুধু মানুষের জন্য, গরু ছাগলের জন্য কোনো কিছু নাই, আছে নাই। ঠিক তেমনি ভারতের যেমন একটি আইন আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য একটি আইন দিয়েছেন, একটি বিধান দিয়েছেন, যার নাম কি? আল কোরআন এবং হাদিস। আমার বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা হলো মানুষ। আর এই মানব জাতির ভিতরে আমার আল্লাহ দুটো জাতি দিয়েছেন, এক হলো পুরুষ আর এক হলো নারী। আচ্ছা বলেন, নন্দীগ্রাম এলাকার বাজার এলাকার মানুষেরা, আল্লাহ পাক সৌন্দর্যতা সবচেয়ে পুরুষকে দিয়েছেন না নারীকে দিয়েছেন? কাকে দিয়েছেন? না, নারীকে নয়। নারীকে গাল পালিশ দিতে হয়, মহিলাদেরকে ঠোঁট পালিশ লাগাতে হয়, ওদেরকে কাজল পরতে হয়, ওদেরকে গহনা পরতে হয়। আমার আল্লাহ সৌন্দর্যতার দিক দিয়ে নারীর চাইতে অনেক গুণে পুরুষকে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, পুরুষের চাইতে নারীর মর্যাদা আমার আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন। কার মর্যাদা? নারীর মর্যাদা। আচ্ছা বলতে পারেন, ইসলামের জন্য নবীজির মহাব্বতে সবচেয়ে সবার প্রথমে নিজের জীবনটা যিনি বিলিয়ে দিয়েছিলেন ওই ব্যক্তিটা পুরুষ না নারী? বলতে পারেন তার নাম কি? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন মহিলা ছিলেন। ইসলামের জন্য ধন দৌলত সর্বপ্রথমে সবচেয়ে বেশি বিলিয়ে দিয়েছেন যিনি নবীজির মহাব্বতে, ওই ব্যক্তিটা পুরুষ না নারী? নারী। তিনি ছিলেন হাসান হোসাইনের নানি, মা ফাতেমার মা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী বলেন, যে ঘরে কন্যা সন্তান জন্ম হয় সেই ঘরে আল্লাহ পাক রহমত আর বরকতে মালামাল করে দেয়। কন্যা সন্তান চারটে, তিনটে, দুইটা, একটাও যদি কন্যা সন্তান থাকে, নবী বলেন কোরআন ও হাদিসের তালিম দাও, পর্দাশীলা বানাও, পরহেজগার ছেলের হাতে তুলে দাও। আমি নবী বলি, কন্যার পিতা মাতাকে সঙ্গে করে আমি জান্নাতে নিয়ে যাব। আর একটু আস্তি করে হলো না? আর একটু মহাব্বতে। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে আপনি পুরুষ মানে স্বামী হয়েছেন, আপনি যদি কোনো অপরাধ করেন হাসরের কঠিন ময়দানে আপনার অপরাধের বোঝা বিবিকে বওয়া লাগবে, বইতে হবে না। কিন্তু বিবি যদি কোনো অপরাধ করে হাসরের কঠিন ময়দানে স্বামীকে বইতে হবে কি হবে না? বওয়া লাগবে। এ বাবাজিরা ভাইরা আমার, আবার আপনি দেখেন, আপনি প্রাইমারি কিংবা হাই স্কুলের মাস্টার, আপনি যদি মারা যান আপনার বিবি বসে বসে পেনশনের টাকা পাবে কি পাবে না? কিন্তু বিবি যদি স্কুলের মাস্টারই নিয়ে হয়, বউ মারা যাওয়ার পরে স্বামী বসে বসে টাকা পাবে? টাকা পাবে? পাবে না। আবার এইদিকে দেখেন, আমাদের মমতার সরকার লক্ষ্মী ভান্ডার দিয়েছে না দেয়নি? কন্যা মানে নারীদের সম্মান দিয়েছে না দেয়নি? দিয়েছে। সবচেয়ে বেশি সিঁড়ি পাই কারা? নারীরা। কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, তাহলে সম্মানের দিক দিয়ে আমার আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন নারীকে না পুরুষকে?
নারীকে। তবে হ্যাঁ, পৃথিবীর জমিনে এই নারী পুরুষের ভিতরে সবচেয়ে বিশ্বের মহান নেতা যিনি, জগৎগুরু যিনি, মানব জাতির কল্যাণকর্তা যিনি, ওই ব্যক্তির নাম জানা আছে? জানা আছে? তিনি হলেন জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা তারা লিখে রেখেছে, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের শিক্ষক যিনি, এক নম্বরের পিতা যিনি, এক নম্বরের নেতা যিনি, মানব জাতির কল্যাণকর্তা তিনি হলেন জগৎগুরু, তিনি হলেন জানাবে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, পৃথিবীর জমিনে সবচেয়ে দামি ব্যক্তি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গৌতম বুদ্ধ নাম শুনেছেন? হ্যাঁ, এইদিকে লাইটটা এমন করে দিয়েছে যে আমার দেখার সুযোগ নেই। যাই হোক, এ বাবাজিরা ভাইরা আমার, গৌতম বুদ্ধ নাম শুনেছেন? তিনি একদিন শত শিষ্যদেরকে উপদেশ দিচ্ছিলেন। শত শিষ্যর মাঝে একজন শিষ্য উঠে দাঁড়ালেন, তার নাম ছিল আনন্দ। কি নাম? আনন্দ। উঠে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছেন, গুরুদেব, আপনি যখন চর্মচোখ থেকে আড়াল হয়ে যাবেন, মানে আপনি যখন মারা যাবেন, আমাদেরকে ভালো ভালো কথা কে শোনাবে? গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে যথা সময়ে একজন বুদ্ধ আসবেন। এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন। এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন। সেদিন শিষ্যদের মুখে হাসি ফুটেছিল। ভক্তরা বলেছিলেন, হে আমাদের গুরুদেব, ওই বুদ্ধকে চিনব কি করে, ওই বুদ্ধকে জানবো কি করে? সেই দিন গৌতম বুদ্ধ সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ের 71 নম্বর একটি মন্ত্র জনগণের সামনে পেশ করেছিলেন। তিনি বলেছিলেন যে হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে ওই বুদ্ধের পরিচয় কি লেখা আছে? ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদাং খালিদং ধর্মবাহং পাপমাদং ও নমো হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্রম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমঃ। অষ্টগুণ পুরুষং দীপজন্তি কৌলং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ইথং কৌলগাত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতি অতত সংভবিষ্যতে মনং সেবে সদা নিব বাসুদেবাঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানিস্পর্শ। এটা যেন ভেবে লিয়েন না যে বামুন চলে এলো নাকি, না, প্রতিটা ধর্মগ্রন্থই ভালো কথা বলে। সে হিন্দু ধর্মগ্রন্থ বলো, বাইবেল বলো, জেন্দাবাস্তা বলো, রামায়ণ বলো, ত্রিপিটক বলো। কিছু সাধারণ মানুষ যারা ধর্মের ব্যাপারে জ্ঞান রাখে না, তারা ধর্ম নিয়ে লাফালাফি করে। কথা বুঝতে পারছেন না? কিছুদিন আগে ভারত পাকিস্তান খেলা হলো, পাকিস্তান যেই হেরে গেল, আমি এক ওয়াজের ময়দানে মানে মাহফিলে যাচ্ছিলাম, তো ড্রাইভারকে বললাম একটু থামো, চা খাবো। চায়ের দোকানে বসে চাটা নিয়েছি, আর দু চারজন মিলে শুধু বলছে পাকিস্তানি পাকিস্তানি পাকিস্তানি, পাকিস্তানি পাকিস্তানি করো কেন? হ্যাঁ, এই দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে খুব চুলকানি হয় বলো, খুব কুটকুটুনি ধরে। পৃথিবীর জমিনে পাঞ্জাবিরা বাস করে, মাথায় পাগড়ি দেয়, লম্বা দাড়ি রাখে, লম্বা জামা পরে। এই দেশের মাটিতে কারো কোনোদিন কোনো অসুবিধা হয় না, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে এক শ্রেণীর খুব জ্বলন হয়। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মাটিতে কত গির্জা আছে, কত মন্দির আছে, কত পাঠশালা আছে, কত ভার্সিটি আছে, কত বিদ্যালয় আছে, কারো কোনোদিন কোনো অসুবিধা হয় না। কিন্তু এই দেশের মাটিতে মাদ্রাসার মসজিদগুলো নিয়ে এক শ্রেণীর খুব খুব চুলকানি হয়, খুব জ্বলন হয়। সম্প্রীতি কার নাম? এখান থেকে নন্দকুমার যাবে, নন্দকুমার থেকে কোলাঘাট যাবে, ধোলাঘাট যাবে, ডানকুনি যাবে, বর্ধমান যাবে। রাস্তার ধারে লাখ লাখ তুমি হোটেল দেখতে পাবে, Durga hotel, Saraswati hotel, Hindu hotel লেখা আছে। হিন্দু হোটেলে আমার মতো মৌলভী সাহেব খাবার খায়, হিন্দু ভাইয়ের মিষ্টির দোকানে আমার মতো মুসলমানরা মিষ্টি খায়। এর নাম হলো সম্প্রীতি। ওখানে জাত পাতের অসুবিধা আমাদের হয় নাই। আজকে চায়ের দোকানে বসে বসে জাত পাতের বিচার করছে। এই সবুজ কাপড়টা কাঁধে আছে, আর একজনা বলছে মুসলমানদের রং হলো সবুজ আর হিন্দুদের রং হলো লাল। মুসলমানদের রং যদি সবুজ হয় আর হিন্দুদের রং যদি লাল হয়, তা তরমুজটাকে হিন্দু বলবি না মুসলমান বলবি? বল বল। ভেতরটা লাল তো ওপরটা সবুজ। কথা বুঝতে পারছেন না? এই ধর্মের ব্যাপারে যারা লাটালাটি করে, ধর্মের ব্যাপারে যারা হানাহানি করে, জানবে তারা সব নিম্ন শ্রেণীর। একজনাও ধর্মগ্রন্থ জীবনে চোখে দেখে নাই। যারা ধার্মিকের, যারা ধার্মিক হবে, যারা জ্ঞান রাখে ধর্মের, তারা কোনোদিন ধর্মের ব্যাপারে হিংসা বিভেদ বিচ্ছেদ করবে না।
ওই গ্যাসের সিলিন্ডারে মুসলমান ঘরের বৌমা রান্না করে, গো মাংস রান্না হয়, খাসির মাংস রান্না হয়, মুরগির মাংস রান্না হয়। আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেলে কোম্পানির বাড়িতে যখন যাই, ওই কোম্পানি ইন্ডিয়ান বলো ভারত বলো, ওই কোম্পানি গঙ্গা জল দিয়ে গ্যাসের সিলিন্ডার ধুয়ে দেয়? কথা বলে না কেন? আবার ওই গ্যাসের সিলিন্ডার ভর্তি হয়ে ব্রাহ্মণ পাড়ায় গেছে, যে হিন্দু ঘরের বৌমা গ্যাসের সিলিন্ডারে রান্না করে, কোনোদিন গঙ্গা জল দিয়ে ধোয় না। কিন্তু মুসলমান যদি হিন্দু পাড়ায় গিয়ে কলে মুখ লাগিয়ে জল পান করে, তখন ছুঁই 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 ছুঁই, আরে ছি ছি ছি, মুসলমান জল পান করলো। এটা ভারতবর্ষ। যত রক্ত তোমরা দিয়েছো তার চেয়ে দ্বিগুণ রক্ত আমরা মুসলমানরা দিয়েছি এইবার দেশের মাটিতে। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেছে ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? আরে হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, লেখা আছে হিন্দুদের নাম, লেখা আছে আদিবাসীদের নাম, লেখা আছে খ্রিস্টানের নাম।